ও শিখ ধর্মাবলম্বী মানুষ, এই জন্য ওর ধর্ম অনুযায়ী ও দেখবেন মাথায় পাগড়ি বাঁধে আর হাতে বালা আছে, আছে না নেই? আছে। সে একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলছে, তার হাতে বালা, মাথায় পাগড়ি, তার কোনো লজ্জা নেই। অথচ মুসলমান, এ বর্ধমান জেলায় বাড়ি, একে বর্ধমান এলাকার খণ্ডঘোষ থানার মানুষ সবাই চেনে না, আর এ বলছে আমার দাড়ি রাখলে লজ্জা লাগে। বলে কি বলে না? হ্যাঁ, বলছে আমার দাড়ি রাখলে লজ্জা লাগে। এই হরভজন সিং একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার, তার লজ্জা লাগে না হাতে বালা পড়তে, তার লজ্জা লাগে না মাথাতে পাগড়ি পড়তে, আর এ মুসলমান, এ বলছে আমার লজ্জা লাগে। মোহাম্মদ ইউসুফ দেখেছেন প্লেয়ার, এত বড় বড় দাড়ি, ইন্টারন্যাশনালে খেলছে, তার লজ্জা লাগে না? তার লজ্জা লাগে না? আর এ সাধারণ গ্রাম্য মানুষ, গ্রামে বসবাস করে, এ বলছে আমার লজ্জা লাগে। এটা আমাদের সংস্কৃতি, এটা হয়ে গেছে। বক্তব্য বক্তব্যের বিষয় হচ্ছে জান্নাত আর জাহান্নাম। জাহান্নাম কারা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অনেক মানুষ আমরা বলে কে জাহান্নামে যাবে তুমি কি জেনে বসে আছো? অনেক মানুষ বলে না কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তুমি কি জেনে বসে আছো? অনেক মানুষ বলে, বলে না? তাহলে আল্লাহ কি বোকামি করেছে নাকি কোরআনে? হ্যাঁ, আল্লাহ তো নিজে বলে দিয়েছে এরা এরা জাহান্নামে যাবে। আল্লাহ তো নিজে বলে দিয়েছেন এরা এরা জান্নাতে যাবে। তা আল্লাহ যাদেরকে জাহান্নাম ঘোষণা করেছে, আমি মমতাজুল ইসলাম তাদেরকে শুধু বাংলা অনুবাদ করে তাদের ব্যাপারেও জাহান্নাম ঘোষণা করে দিয়ে যাচ্ছি। আল্লাহ করেছে এটা, আমি করিনি। আমি শুধু অনুবাদক, বাংলা অনুবাদ করব। সর্বপ্রথম আপনার যাতে জলসা শুনতে সুবিধা হয় সেই জন্য আপনাদের সামনে ছোট্ট একটা হাদিস পেশ করছি। আমি মাঝে সাঝে জিজ্ঞাসা করবো, আপনি একটু উত্তর দেবেন, তাতে করে আপনি কেমন শুনছেন এটা আপনার আমার জানা হবে, আর আমি বোঝাতে পারছি কিনা এটাও আমি জানতে পারবো। এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লোক এসেছে। কটা লোক? একটা। এসে বলছেন যে কানা রাজুলাইনি ফি বানি ইসরাঈল আহাদুহুমা আলিমান। আল্লাহর নবী বানি ইসরাঈলের দুইজন লোক আছে, তার মধ্যে একজন হচ্ছে আলেম। এই আলেমের কাজ হচ্ছে ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। ফরজ নামাজের পরে পরে মুসল্লিদেরকে নিয়ে বসে যায়, বসে জান্নাত জাহান্নাম পুলসিরাত মিজান কবর হাসর ভালো মন্দ এই সমস্ত ব্যাপার নিয়ে আলোচনা করে। অল আখির। আর দ্বিতীয় একটা লোক আছে ইয়াসুমুন নাহার ওয়া সারাদিন লোকটা রোজা রাখে, সারা রাত লোকটা নামাজ পড়ে। কটা লোক? দুটো। দুজনের মধ্যে একজনের কাজ, তিনি হচ্ছেন আলেম, মুসল্লিদেরকে নিয়ে দিনের কথা আলোচনা করে নামাজের পরে পরে। দুই, আরেকজন হচ্ছে আবেদ, সারাদিন রোজা রাখে, সারা রাত তাহাজ্জুদ পড়ে। প্রশ্নকারী আল্লাহর নবীকে বলছেন যে আল্লাহর নবী, আইয়ুহুমা আফজাল, আমার জানার বিষয় আপনার কাছে এটা যে এই দুইজন মানুষের মধ্যে আল্লাহর নিকটে সব থেকে প্রিয় কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটা ভাবলেন না, না ভেবেই বলছেন ফাজলু হাযাল আলিম ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। এই এই প্রশ্নকারী, এই শোনো, কোথায় যাচ্ছ তুমি, শোনো। এর উত্তর হচ্ছে এই যে সারা রাত তাহাজ্জুদ পড়ে সারাদিন রোজা রেখে যে লোকটা আছে, এ আল্লাহর নিকটে যত প্রিয়, এর থেকে অধিক প্রিয় ওই আলেম আর ওই শ্রোতারা যারা বসে দিনের কথা আলোচনা করে। সুবহানাল্লাহ, কাল কি বলবে যদি টাইম কম থাকে? এত বড় একটা কথা শুনে সুবহানাল্লাহ বলতে হচ্ছে না। আল্লাহ আল্লাহ জাতিকে তুমি হেফাজত করো। কতটা মর্যাদা ডিফারেন্স। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাফালি আলা আদনাকুম, এই দুইজনের সম্মানের ডিফারেন্স এতটা, আমি আর পৃথিবীর সব থেকে নিম্ন কোয়ালিটির মর্যাদা ডিফারেন্স যতটা। তার মানে এই গ্রামের একজন পাক্কা বদমাইশ লোক, এই লোকটার সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডিফারেন্স কতটা হতে পারে? আসমান জমিন, তার থেকে বেশি, তারও থেকে ধরে নেন বেশি, তাই না? আল্লাহ নবী বলছেন আমার সঙ্গে আর ওই নিম্ন কোয়ালিটির লোকটা ডিফারেন্স সম্মানে যতটা, এই আবেদ আর ওই আলেম আর ওই শ্রোতাদের ডিফারেন্স আল্লাহর নিকটে ততটা। জি, এক হাদিস জানা হয়ে গেল। দুই নম্বর একটা হাদিস শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তালাবাল ইলম, কোন মানুষ যদি দ্বীনের জ্ঞান, ইসলামের জ্ঞান অর্জনের জন্য যদি বাড়ি থেকে বার হয়, হাত্তা ইয়ারজিয়া, যতক্ষণ না সে বাড়ি থেকে বার হয়ে আবার দ্বিতীয়বার বাড়িতে ফেরত না আসে, এই রাস্তার মাঝখানে যদি লোকটার মৃত্যু হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, ও আল্লাহর রাস্তায় শহীদের মর্যাদা পেয়ে যায়।
যদি এখন প্যান্ডেলে আপনার মরণ হয়, আপনি কত ভাগ্যবান, জি মারাত্মক ভাগ্যবান আপনি। আর একটা হাদিস শুনে নেন যাতে আপনার বুঝতে সুবিধা, এই জায়গাটার প্রতি মহব্বত হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাগালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। কোন মানুষ যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য যদি বাড়ি থেকে বার হয়, আল্লাহ তার আখিরাত অর্থাৎ জান্নাতের এবং দুনিয়ার এই উভয় জগতের রাস্তাকে প্রশস্ত করে দেন। যারা ইসলামের পথে থাকবে তাদের দেখবেন কোথাও বাধা দিতে পারবে কেউ? পারবে না। ক্ষণিকের জন্য আটকিয়ে রাখলেও দীর্ঘদিন যাবৎ তাকে আটকিয়ে রাখা কি যাবে না। আল্লাহর তরফ থেকে সহযোগিতা আসবে ইনশাআল্লাহ। দুনিয়ার রাস্তা প্রশস্ত হবে, আখিরাতের রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশস্ত করে দিবেন তার জন্য। চলুন এইটুকু বললাম এই কারণে যাতে আপনার এই প্যান্ডেলের প্রতি মহব্বত জন্ম হয়। কি বললাম বুঝলেন? নাকি আরো কিছু বলতে হবে? মহব্বত জন্ম হয়েছে, জায়গাটার গুরুত্ব কতটা? মারাত্মক গুরুত্ব। আর একটা জিনিস বলে রেখে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আহজাব আয়াত নাম্বার বাহাত্তর অর্থাৎ বাহাত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ইন্না নিশ্চয় আরাজনা আলাল আমানাতা, আমি অর্পণ করতে চাইলাম, দায়িত্ব দিতে চাইলাম আমার এই আমানত অর্থাৎ কোরআনকে, আলাস সামাওয়াতি আসমানের উপরে, ওয়াল জিবাল আর সামাওয়াতি আসমানের উপরে, ওয়াল আরজ জমিনের কাছে, ওয়াল জিবাল পাহাড়ের কাছে। আল্লাহ কোরআন প্রথম অবতীর্ণ করতে চাইলেন কটা জিনিসের কাছে? তিনটা, আসমান, জমিন আর পাহাড়। আল্লাহ নিজে বলছেন যে তারা তিনজন ভয়ে ভীত হয়ে গেল। ও হামালাহাল ইনসান, আমি অবশেষে কোরআন মাজিদের গুরু দায়িত্বটা দিলাম মানুষের উপরে। যাদের উপরে দায়িত্ব দিলাম এদের দুটো চরিত্রের কথা আল্লাহ তাআলা বলছেন। এক, জালুমান জাহুলা, যাদের কাছে কোরআন দেওয়া হলো এরা হচ্ছে জাহেল আর এরা হচ্ছে জালেম। এখানে কোন হাফেজ সাহেব আছেন? আছেন কোন হাফেজ সাহেব? একজন, তাই তো? হাফেজ সাহেব এটা কোরআনে আছে তো? আছে, আছে। আল্লাহ বলছে যাদের কাছে কোরআন পাঠালাম এদের দুটো চরিত্র, এক এরা হচ্ছে জালেম, দুই এরা হচ্ছে জাহেল। জাহেল কাকে বলা হয়? জাহেল হচ্ছে ওই ব্যক্তি যে এটাকে অধ্যয়ন করার চেষ্টা করে না। জালেমকে যে অধ্যয়ন করার পরে মেনে নেওয়ার চেষ্টা করে না, এ হচ্ছে অত্যাচারী। মাশাআল্লাহ, দুটো গুণই আমাদের ভিতরে আছে।
আমরা না কোরআন পড়ার চেষ্টা করি, আর যদিও বা কিছু মানুষ পড়ার চেষ্টা করে, মানার চেষ্টা করে না। মেনেছি মেনেছি বলুন, মানার চেষ্টা করিনি। আল্লাহ, আমি ওই জন্য অনেক বক্তব্যতে বলি যে অন্তত পক্ষে আপনার ছেলে সেভেন এইটে যখন পড়াশোনা করছে তাকে একটা বাংলা কোরআন মাজিদ কিনে দেন। সে বাংলা কোরআন মাজিদটা একবার খুলে দেখুক যে আল্লাহ কি বলছেন, কিছু ধারণা তার ভিতরে আসুক। কি বললাম বুঝলেন না? আমাদের বাড়িতে পত্র পত্রিকা সব কিছু কন্টিনিউ আমরা পড়াশুনো করি, কিন্তু বড় পরিতাপের বিষয় যে আমরা পবিত্র আল কোরআন মাজিদের একটা বাংলা কিনে রেখে একটুখানি পড়ে দেখার চেষ্টা করি না যে আল্লাহ কি বলতে চেয়েছেন। এই পর্যন্ত থাক, আমাদের চরিত্রটা বলে দিলাম। আল্লাহ নিজে বলছে এরা পড়তেও জানে না, এরা পড়ার পরে মানেও না। ইনশাল্লাহ আমরা আজকের পড়তে না জানলেও শোনার পরে মেনে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোরআন মানা যাবে তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ তো বলেই দিলেন। ইনশাল্লাহ মানে হচ্ছে আল্লাহ যদি চায়, তাই না? অথচ আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বলছেন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন। আমি শুধু মুমিনদেরকে দিয়ে তোমাদের কাছে সংবাদ পৌঁছিয়ে দেব, আর হেদায়েতের দায়িত্বকে আল্লাহ। আপনি যদি মানতে না পারেন তাহলে এটা একশো পার্সেন্ট শিওর যে আল্লাহ আপনাকে মানায়নি, নিশ্চয় আল্লাহ আপনাকে ভালোবাসে না, এই জন্য আপনি হেদায়েত পাচ্ছেন না। আর যদি আজকে মেনে নেন তাহলে বলবো যে আল্লাহ আপনাকে ভালোবেসে আল্লাহর বিধানকে মানিয়ে নিয়েছেন, এটাই আমরা ভাববো। এক, এবার আমি আপনার চলে যাচ্ছি মূল আলোচনায়। বলেছি জান্নাত আর জাহান্নাম নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে আরো কয়েকটা প্রশ্ন করছি, উত্তরটা খুব তাড়াতাড়ি করে দেবেন। এক, আচ্ছা বলুন তো দেখি পবিত্র আল কোরআনুল কারীমে কটি ধর্মের কথা উল্লেখ করা আছে? কটি? কটা? তিনটে। জি আলহামদুলিল্লাহ, যারা বলেছে ঠিক বলেছে, একশো পার্সেন্ট। এক ইহুদি, দুই খ্রিস্টান, তিন মুসলিম বা ইসলাম, তাই তো? এবার আপনাদেরকে আবার বলছি, পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আর ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন, সব থেকে বেশি নবী এবং রাসূলকে পাঠানো হয়েছে ইহুদিদের কাছে।
একজন মাত্র নবীকে খ্রিস্টানদের কাছে পাঠানো হয়েছে, তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। আর আমাদের মাঝে একজন মাত্র নবী এসেছেন, নবীটির নাম হচ্ছে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জেনে গেলেন এতটুকুই। আর একটু জানুন, সারা পৃথিবী জনগণনা যদি করা যায় সব থেকে সুপার পাওয়ারে কারা? খ্রিস্টান। ইয়েস, খ্রিস্টান। পশ্চিমা দেশগুলির দিকে যদি আপনি দেখেন তাহলে দেখতে পাবেন সব খ্রিস্টান, তারপরে পরে ইসলাম। জি, আর ইহুদি পৃথিবীর কোন দেশে এদেরকে দেখতে পাওয়া যায় না। একটা মাত্র দেশে ইহুদিরা বসবাস করে, তার নাম প্যালেস্টাইন, ইসরায়েল। ইসরায়েল, প্যালেস্টাইন না, ইসরায়েল। ইসরায়েল। এই ইসরায়েলের ইহুদিরা বসবাস করে সব, ইসরায়েলে অন্য কোন ধর্মাবলম্বী মানুষ বসবাস করে না। এবার আপনাদেরকে একটা কথা বলি, ইহুদিরা পৃথিবীতে যত জাতি এসেছে তার মধ্যে সব থেকে খাতারনাক বদমায়েশ এক নম্বরের তারা হচ্ছে ইহুদিরা। এরা এত বদমায়েশ যে এক এক দিন দুশো থেকে দুশো চল্লিশ, কখনো আড়াইশো জন নবীকে পর্যন্ত এক এক দিন কাছে বেঁধে প্রকাশ্য করাত নিয়ে জবাই করে দিয়েছে, কাউকে চিরে দিয়েছে। পৃথিবীতে এত বদমায়েশ একটা জাতি, তার নাম ইহুদি। তার প্রমাণ একটা ছোট্ট দেশ ইসরায়েল প্যালেস্টাইনের মুসলমানগুলোকে কচু কাটা করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলো আপনারা। একটা মাত্র দেশে ইসরায়েল, যাকে দেখে বর্তমান আমেরিকা পর্যন্ত ভয় পায়। সাংঘাতিক দেশেরা, এত বদমাইশেরা। এতটুকু জেনে গেলেন। নাম্বার তিন নাম্বার জানুন যে পৃথিবীতে আরো আমরা অনেক ধর্ম দেখতে পাই, যেমন হিন্দু, বৌদ্ধ, আরো পায় শিখ, আরো পায় কুলি, কামার, ছুতোর, মেথর, অনেক আছে। এদের ব্যাপারে কোরআন কোনো কথা বলেনি এবং এদের কাছে কোনো নবী পাঠানো হয়নি। এবং এটাও যে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান এগুলো মানুষের মতাদর্শে, অর্থাৎ মানুষের তৈরি করা ধর্ম।
এটা জেনে গেলেন। আর একটা কথা আপনাকে আবার গোড়ায় আসছি। আচ্ছা বলুন তো, খ্রিস্টান ভাইরা তাদের ধর্মকে মেনে চলে কি চলে না? চলে, চলে। পঁচিশে ডিসেম্বর বড়দিন মানায়, মানায় না? ছাব্বিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন মানায় কি মানায় না? মানায়। ওরা নামাজ পড়ে, শনিবারের দিন পড়ে, কি বারে? রবিবার, রবিবার, রবিবারে, তাই না? রবিবারের দিন চার্চে যায়, ওরাও নামাজ পড়ে ভিন্ন পদ্ধতিতে। তাহলে ওরাও তার ধর্মকে মেনে চলছে কি চলছে না? চলছে। হিন্দু এ ধর্ম মানুষের তৈরি করা হোক, কিন্তু ধর্ম মেনে চলে, চলে না? চলে। আপনি বাজারে একটা কাঠ কিনতে গেছেন, বিক্রি করতে গেছেন, জ্বালানি কাঠ বিক্রি করতে গেছেন, তা কাঠটা একদম শুকনো ধরে না, তা একটা হিন্দু মহিলা আপনার কাছে কাঠটা কিনেছে, তা কেনার পরে জিজ্ঞেস করছে, মমতাজুল ভাই এটা কিসের কাঠ? আপনি এক চান্সে বলছেন এটা বেল গাছের কাঠ, বাড়িতে শুকিয়ে গিয়েছিল, বাজারে বিক্রি করতে নিয়ে এসেছি। আচ্ছা বলুন তো, বেল গাছের কথা শুনে হিন্দু মহিলাটা কাঠ কিনবে না? হিন্দু শাস্ত্রে বলা আছে বেল গাছ পোড়াতে নেই, কারণ বেলের পাতা দিয়ে পূজার ডালি সাজাতে হয়। এই কারণে একটা হিন্দু বাচ্চাকে যদি আপনি বলেন যে তুলসী গাছের গোড়াতে পেচ্ছাপ করো, ও মহা করলেও করবে না, করবে? করবে না। জি, একটা হিন্দু লোক মারা গেল, দেখবেন তার বড় ছেলে সাদা কাপড় পরে একটা সাদা কাপড় একটা গায়ে জড়িয়ে নেয়, আর একটা পাটের বস্তার মতো ছোট একটা কাপড় এইখানে গুঁজে নেয়। দেখেছেন তো? দেখেছেন? কেন? এই বাপের শ্রাদ্ধর কাজ যতদিন না পর্যন্ত শেষ না হবে ততদিন ও কোথাও বসতে গেলে, শুতে গেলে ওই কাপড়টা পাটের বস্তার মতো সেটাকে পেতে দিয়ে তার উপরে বসবে বা তার উপরে শোবে, যা পারবে করবে। তাহলে এতক্ষণ যা শুনলাম, হিন্দু ভাইরাও তার ধর্ম মেনে চলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত হাড্ডিকে কবর খেয়ে শেষ করে দেয়। যত ক্ষমতাবান মানুষকে কবরের ভিতরে রাখা হোক না কেন, সমস্ত হাড্ডিকে খেয়ে চৌচির করে দেওয়া হবে। কিন্তু আল্লাহ নবী বলেছেন ইল্লা আজমি জামবে, এই শোনো, মেরুদণ্ডের এইখানকার একটা হাড্ডি আছে, কেউ কেউ বলেছেন এইখানটাতে, এখানে একটু হাত দিয়ে দেখুন একটা হাড্ডি আছে মনে হয়, আছে না? আবার কেউ কেউ বলেছেন পিছনের এই জায়গায় একটা হাড্ডি আছে। আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছেন একটা হাড্ডি কবরের যত পাওয়ারই থাক, একটা হাড্ডি কিয়ামত পর্যন্ত খেতে পারবে না। ওই জন্য পুরাতন কবরস্থানে কবর খুঁড়তে গেলে মাঝে সাঝে দুটো একটা হাড্ডি পাওয়া যায়, তাই না? তা সব হাড্ডিকে কবর খেয়ে নিলে দুটো একটা পাওয়া যায় কেন? এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এই কথা সত্যতা প্রমাণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা হাড্ডিকে অক্ষত অবস্থায় রাখেন এবং ওই হাড্ডিটা থেকে পুনরায় মানুষকে জন্ম দেওয়া হবে। আল্লাহর নবী তিনি এটা বলেছেন। হিন্দু ভাইরা, আগুনের চিতার ইলেকট্রিক চিতা যদি হয় এক লক্ষ ডিগ্রি সেলসিয়াস যদি তার তাপমাত্রা হয় আগুনে, নর্মাল চিতা যদি হয় বিশ ত্রিশ হাজার ডিগ্রি সেলসিয়াস যদি তার আগুনের তাপমাত্রা হয়, তারপরেও মানব দেহের একটা অঙ্গ আগুন পোড়াতে পারে না। কি নাভি পোড়াতে পারে না। ওর বড় ছেলে কি করে? ওর বড় ছেলে দেখবে মাটির কোন পাত্রে নিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে চন্দনের কাঠ দিয়ে বিভিন্ন রকম ওদের যা পদ্ধতি আছে দিয়ে গঙ্গায় ভাসিয়ে দিয়ে বলে, মা গঙ্গা দেবী, তোমার সন্তান তোমার কাছে ফেরত দিয়ে দিলাম। তাহলে হিন্দু তার ধর্ম মেনে চলছে, খ্রিস্টান তার ধর্ম মেনে চলছে, শিখ ভারতবর্ষ ইন্টারন্যাশনাল একটা ছেলে ক্রিকেট খেলে, স্পিনার বল করে, তার নাম হরভজন সিং। দেখবেন মাথায় পাগড়ি বাঁধা আছে না? আছে। ওকে দেখবেন, লক্ষ্য রাখবেন যে ওর হাতে একটা বালা পড়া থাকে, দেখেছেন? দেখেছেন। ও শিখ ধর্মাবলম্বী মানুষ, এই জন্য ওর ধর্ম অনুযায়ী ও দেখবেন মাথায় পাগড়ি বাঁধে আর হাতে বালা আছে, আছে না নেই? আছে। সে একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলছে, তার হাতে বালা, মাথায় পাগড়ি, তার কোনো লজ্জা নেই। অথচ মুসলমান, এ বর্ধমান জেলায় বাড়ি, একে বর্ধমান এলাকার খণ্ডঘোষ থানার মানুষ সবাই চেনে না, আর এ বলছে আমার দাড়ি রাখলে লজ্জা লাগে। বলে কি বলে না? হ্যাঁ, বলছে আমার দাড়ি রাখলে লজ্জা লাগে। এই হরভজন সিং একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার, তার লজ্জা লাগে না হাতে বালা পড়তে, তার লজ্জা লাগে না মাথাতে পাগড়ি পড়তে, আর এ মুসলমান, এ বলছে আমার লজ্জা লাগে। মোহাম্মদ ইউসুফ দেখেছেন প্লেয়ার, এত বড় বড় দাড়ি, ইন্টারন্যাশনালে খেলছে, তার লজ্জা লাগে না? তার লজ্জা লাগে না? আর এ সাধারণ গ্রাম্য মানুষ গ্রামে বসবাস করে, এ বলছে আমার লজ্জা লাগে। এটা আমাদের সংস্কৃতি, এটা হয়ে গেছে বর্তমান। তাহলে খ্রিস্টান, হিন্দু, শিখ সবাই তার ধর্ম মেনে মেনে চলছে। চলছে কি চলছে না? চলছে। এইবার আপনাদেরকে আর একটা কথা বলে রেখে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনুন। প্রথমে আবার ফেরত যাচ্ছি। আচ্ছা বলুন, খ্রিস্টান ভাইদের এইরকম জলসা হয় আমাদের যেমন হয়? হিন্দু ভাইদের তাদের ধর্ম জানার জন্য এত ব্যবস্থা আছে যত ব্যবস্থা আমাদের আছে? আছে নাই?
সব থেকে ধর্মকে জানার বেশি ব্যবস্থা কাদের আছে? আমাদের আছে, তাই না? জি। আচ্ছা, বছরে জুম্মার খুতবা হয় কতটা? বাহান্নটা। বাংলাতে ইমাম সাহেব কিছু বক্তব্য রাখে? রাখে। যদি আট ঘন্টা করে রাখে তাহলে হয় ছাব্বিশ ঘন্টা। বছরে আপনি পিওর ছাব্বিশ ঘন্টা জুম্মার খুতবা শোনেন। আপনার ইমাম সাহেব কি জুম্মায় উঠে বলে যে এবার মমতা ব্যানার্জিকে ভোট দিও? এটা বলে না। কি বলে? নামাজ ধরো, রোজা ধরো, ঘুষ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও, বাপ মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো, পরের জমি দখল করে নিও না, এই নাও নিও না, দাও দিও না, করো করো না, খাও খেও না, যাও যেও না, এছাড়া আর অন্য কোনো কথা বলে? বলে না। ছাব্বিশ ঘন্টা পিওর আপনি ধর্মের কথা শুনেছেন জুম্মাতে। নাম্বার দুই, দুটো ঈদের দিনে ধরে নেন আরো দু ঘন্টা শোনেন, আঠাশ ঘন্টা হলো। আচ্ছা, এরকম আপনাদের গ্রাম, পার্শ্ববর্তী গ্রাম, এরকম বছরে জলসা শোনেন কত ঘন্টা? দশ ঘন্টা ধরে নেন, আঠাশ আর দশ আটত্রিশ, আটত্রিশ ঘন্টা আপনি পিওর শুধুমাত্র ইসলামের কথা শুনেছেন। এটা হিন্দু ভাইয়ের পক্ষে সম্ভব হয়েছে? হয়েছে? হয়নি। শিখ তার ধর্মের মানুষের উপরে সম্ভব হয়েছে? হয়নি। মুসলিম, আপনি এত ভাগ্যবান একজন জাতি, আপনি এত ভাগ্যবান একটা মানুষ যে বছরে আটত্রিশ ঘন্টা পিওর ইসলামটাকে দেওয়ার জন্য আপনার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবার বলছি আপনাকে, এতক্ষণ যা জেনেছেন সবাই তার ধর্ম মেনে চলে, চলে কি চলে না? চলুন, যাদের কাছে আটত্রিশ ঘন্টা বছরে আটত্রিশ ঘন্টা শুধুমাত্র পিওর ধর্মের কথা শোনানো হয়, তারা কতটা মান্যতা দিয়েছে একটু পরীক্ষা করা যাক। পরীক্ষা করে দেখবো আমরা কতটা মানতে পেরেছি, দেখবো। দেখি বলি তাহলে একটা একটা করে কোরআন মাজিদের আয়াত বলছি।